গুড মর্নিং, রাধে রাধে আমার প্রিয় মাধ্যমিক শিক্ষার্থীরা। এর আগের ভিডিওতে আমরা কোণের যে সমস্ত অঙ্ক রয়েছে এক থেকে চার অবধি সেগুলো সমস্তই সমাধান করেছিলাম। আজকে পাঁচ থেকে শুরু করব। তো তার আগে বলি, তোমাদের মাধ্যমিক পরীক্ষা কেমন প্রিপারেশন চলছে অবশ্যই জানাও, এবং মাধ্যমিক পরীক্ষাতে তোমাদের কি কি সমস্যা রয়েছে অঙ্কের মধ্যে সেগুলো অবশ্যই জানাও, তাহলেই সেগুলো সমাধান করার যথেষ্ট চেষ্টা করতে পারি। কেমন? চলো তাহলে আজকে শুরু করি। ওকে, পেজ তিনশো ষোলো, কষে দেখি চব্বিশ, পাঁচ নম্বর অঙ্কে বলা হয়েছে দেখায় যে সেক স্কোয়ার বারো degree minus one by tan square আটাত্তর ডিগ্রি সমান ওয়ান। এই অঙ্কটা করো, খুবই সহজ অঙ্ক। দেখো লেফট হ্যান্ড সাইড, প্রথমত তো এই ইকুয়ালের এই পাশটাকে বলা হয় লেফট হ্যান্ড সাইড, এটাকে রাইট হ্যান্ড সাইড বলা হয়। তাহলে দেখাতে বলেছে যেহেতু, তাই লেফট হ্যান্ড সাইডে লিখি আমরা সেক স্কোয়ার, দেখো সেক স্কোয়ার বারো degree minus one by tan square আটাত্তর ডিগ্রি। বেশ, দেখো তো আটাত্তর ডিগ্রি এবং বারো ডিগ্রি এই দুটো যদি যোগ করা হয় তাহলে আমার নব্বই ডিগ্রি আসে। পূরক কোণের অনুপাত পড়ে, তাই এখানে সবসময় নাইনটি ডিগ্রি আসবে। যদি নাইনটি ডিগ্রি না আসে তাহলে জানবে অঙ্কটা সেটা ভুল রয়েছে। হ্যাঁ, এখন দেখো সেক স্কোয়ার বারো ডিগ্রি হয় বারো ডিগ্রিকে আমরা আটাত্তর ডিগ্রিতে পরিণত করব, না হয় আটাত্তর ডিগ্রিকে বারো ডিগ্রিতে পরিণত করব, যেমন যেটা করবে। আমরা কি জানি বলতো, সেক স্কোয়ার বারো ডিগ্রি সমান দেখো সেক, দেখো sec ninety degree minus seventy eight degree, sec sec দেখো নব্বই ডিগ্রি থেকে আটাত্তর ডিগ্রি যদি বিয়োগ করা হয় তাহলে আমার বারো ডিগ্রি হয়, কিন্তু এটার স্কোয়ার রয়েছে তাই আমরা স্কোয়ার দিই। Okay, minus one by tan square আটাত্তর, আচ্ছা ওয়ান বাই টেন থিটা সমান কি হয় কট থিটা নাকি, তাহলে এখানে কট স্কোয়ার আটাত্তর ডিগ্রি লিখতে পারি। ওকে, বুঝবে মন দিয়ে। আর আচ্ছা sec ninety degree minus theta, যদি আটাত্তর ডিগ্রিটাকে আমরা থিটা মনে করি তাহলে sec ninety degree minus theta সমান কি হয় কসেক থিটা। ওকে, তাহলে কসেক কোসেক আটাত্তর ডিগ্রি, এটার মাথায় স্কোয়ার রয়েছে, তাহলে কসেক স্কোয়ার আটাত্তর ডিগ্রি মাইনাস কট স্কোয়ার আটাত্তর ডিগ্রি লিখতে পারি। আচ্ছা দেখো তো এটা একটা শিখিয়েছি তোমাদের সূত্র, কোসেক স্কোয়ার থিটা সমান one plus cot square theta, আর বা cosec square theta minus cot square theta সমান ওয়ান, তাহলে এটা সমান লিখতে পারি ওয়ান।
এটাই তো দেখানো হয়েছে। সো এটার মানে বলতে চাইছি আমি যে cosec square theta, cosec square theta সমান হয়তো one plus cot square theta, এটা তো জেনে এসেছো। তাহলে যদি আমি কট স্কোয়ার থিটাটাকে cosec square দিকে নিয়ে আসি তাহলে লিখতে পারি cosec square theta minus cot square theta সমান ওয়ান। বেশ, এই জিনিসটাই এখানে বোঝাতে চেয়েছি, বুঝতে পেরেছ? লিখে নাও। তারপরে দেখো তোমাদের ছ নম্বর অঙ্ক, কোণ এ এবং কোণ বি যদি নব্বই ডিগ্রি হয় তাহলে দেখায় যে one plus tan A by tan B সমান সেক স্কোয়ার এ। সবগুলোকে দেখো, এই পাশেও রাইট হ্যান্ড সাইডে এ রয়েছে, এই অতএব আমার লেফট হ্যান্ড সাইডটাকে যেখানে বি রয়েছে সেটাকে এ তে পরিণত করতে হবে। কিভাবে পরিণত করা যায় দেখো, প্রথমত তো দেওয়া রয়েছে কোণ এ প্লাস কোণ বি সমান নব্বই ডিগ্রি, এটা দেওয়া রয়েছে। আচ্ছা বলো তো এটা বা এটা সমান লিখতে পারি আমি কোণ এ সমান বা কোণ বি সমান লিখতে পারি আমি নাইনটি ডিগ্রি মাইনাস অফ কোণ এ, এটা তো লিখতেই পারি আমি। তাহলে কোণ বি এর জায়গায় আমি নাইনটি ডিগ্রি মাইনাস এ লিখতে পারি। আচ্ছা লেফট হ্যান্ড সাইডে কি দেওয়া রয়েছে বলো তো? লেফট হ্যান্ড সাইড কি দেওয়া রয়েছে? One plus tan A by tan B, এটা দেওয়া রয়েছে। তাহলে ওয়ান প্লাস টেন এর জায়গায় টেন এ লিখছি বাই টেন বি এর জায়গায় কত লিখতে পারি বলো তো? টেন বি, টেন বি এর জায়গায় লিখতে পারি টেন বি এর জায়গায় কত লিখতে পারি? Ninety minus tan A, ninety minus of A, okay. তাহলে দেখো one plus tan A by tan ninety degree minus theta সমান কি হয়? কট থিটা। তাহলে এটা লিখতে পারি cot of A or one plus tan A, দেখো টেন এ আর এটা কি আছে? ওয়ান বাই কট এ আছে, তাহলে ওয়ান বাই কট এ সমান কি হয়? টেন এ, তাহলে tan A into tan A, তাহলে দেখো টেন এ টেন এ কি হয়? One plus tan square A হয় তো। আচ্ছা one plus tan square theta সমান কি হয়? সেক স্কোয়ার থিটা, তাহলে one plus tan square theta সমান লিখতে পারি এটা সেক স্কোয়ার এ, এটা তো দেখাতে বলা হয়েছে। তাহলে so one plus tan square A সমান সেক স্কোয়ার এ। দেখো প্রমাণটা দেখে নাও, তারপরে করছি।
অঙ্কগুলো বুঝতে পারছো কিনা কেউ রেসপন্স দাও। দেখো সাত নম্বর অঙ্কে বলা হয়েছে cosec square বাইশ ডিগ্রি cot square আটষট্টি ডিগ্রি সমান sine square বাইশ degree plus sine square আটষট্টি ডিগ্রি প্লাস cot square আটষট্টি ডিগ্রি, এটা প্রমাণ করতে হবে নাকি? তাহলে দেখো সমানের এই পাশে লেফট হ্যান্ড সাইড, সমানের ওই পাশে রাইট হ্যান্ড সাইড। তাহলে প্রথম কাজ হচ্ছে আমার লেফট হ্যান্ড সাইড প্রুভ করা। লেফট হ্যান্ড সাইডে কি কি রয়েছে দেখো, cosec square বাইশ ডিগ্রি cot square আটষট্টি ডিগ্রি এটা রয়েছে, আটষট্টি প্লাস বাইশ সমান নব্বই হয় নাকি? তাহলে দেখো এখানে cosec ninety degree থেকে যদি আমরা আটষট্টি ডিগ্রি বিয়োগ করি তাহলে আমার বাইশ ডিগ্রি আসে, এটার স্কোয়ার রয়েছে তাহলে এটার স্কোয়ার দাও, ইন্টু রয়েছে cot square আটষট্টি। ওকে বেশ, এবার জানার বিষয় হচ্ছে দেখো cosec ninety degree minus theta সমান কি হয়? sec theta. তাহলে sec theta মানে কত? আটষট্টি ডিগ্রি এটা রয়েছে, তাহলে sec আটষট্টি ডিগ্রি। আচ্ছা এটার মাথায় স্কোয়ার রয়েছে, তাহলে sec square আটষট্টি ডিগ্রি ইন্টু cot square আটষট্টি ডিগ্রি। ওকে, আটষট্টি ডিগ্রিতে সবগুলো চলে এসেছে। দেখো sec square theta সমান লিখতে পারি আমরা one plus tan square theta. দেখো ওয়ান প্লাস টেন স্কোয়ার আটষট্টি ডিগ্রি লিখতে পারি sec square এর জায়গায় ইন্টু cot square আটষট্টি ডিগ্রি। ওকে বুঝো, তাহলে দেখো cot square আটষট্টিটা এখানেও গুণ হবে একের সাথে, আবার tan স্কোয়ারের সাথেও গুণ হবে। তাহলে ওয়ান সরি তাহলে cot square আটষট্টি cot square আটষট্টি ডিগ্রি প্লাস tan square আটষট্টি ইন্টু cot square আটষট্টি। ওকে, তাহলে দেখো cot square আটষট্টি প্লাস tan square আটষট্টি ইন্টু cot square. আচ্ছা tan আর cot কি পরস্পর পরস্পরের অনন্যক, বা tan theta into cot theta সমান ওয়ান হয়, অনুরূপে tan square আটষট্টি cot square আটষট্টি সমানও ওয়ান হয়। ওকে, তাহলে ওভারঅল রেজাল্ট কি এলো? লেফট হ্যান্ড সাইডে ওয়ান প্লাস cot square আটষট্টি ডিগ্রি নাকি? এবার আসি আমরা রাইট হ্যান্ড সাইডে।
R H S, right hand সাইডে কি রয়েছে? সাইন সাইন স্কোয়ার বাইশ ডিগ্রি প্লাস সাইন স্কোয়ার আটষট্টি ডিগ্রি প্লাস কট স্কোয়ার আটষট্টি, এটা রয়েছে। দেখো সবগুলো এখানে আটষট্টি রয়েছে, অতএব এখানে যে বাইশ একটা রয়েছে সেই বাইশটাকেও আটষট্টিতে পরিণত করতে হবে। তাহলে দেখো সাইন বাইশ ডিগ্রিটাকে লিখতে পারি সাইন নাইনটি ডিগ্রি মাইনাস আটষট্টি, যেহেতু নব্বই থেকে আটষট্টি যদি বিয়োগ করা হয় তাহলে আমার কত হয় বাইশ ডিগ্রি। তাহলে এটার মাথায় স্কোয়ার রয়েছে, তাহলে স্কোয়ার দাও, প্লাস সাইন স্কোয়ার আটষট্টি প্লাস রয়েছে কট স্কোয়ার আটষট্টি। ওকে, তো দেখো তো sine ninety degree minus theta সমান কি হয়? Cos theta. তাহলে কস কস থিটা আমার জায়গায় কত? আটষট্টি। আচ্ছা কস থিটা, তাহলে কস স্কোয়ার আটষট্টি স্কোয়ার রয়েছে, স্কোয়ার রয়েছে যেহেতু, তাহলে কস স্কোয়ার আটষট্টি প্লাস সাইন স্কোয়ার আটষট্টি প্লাস কট স্কোয়ার আটষট্টি। ওকে, দেখো তো কস স্কোয়ার আটষট্টি প্লাস সাইন স্কোয়ার আটষট্টি সমান কত হয়? দেখো cos square theta plus sine square theta সমান হয় ওয়ান, তাহলে এখানে লিখতে পারি এই পুরোটা সমান ওয়ান, তাহলে ওয়ান প্লাস আর বেঁচে কোন কোনটা রয়েছে কট স্কোয়ার আটষট্টি, তাহলে ওয়ান প্লাস কট স্কোয়ার আটষট্টি ডিগ্রি। বেশ, দেখো তো আমার এটা রাইট হ্যান্ড সাইড আর এটা রয়েছে আমার লেফট হ্যান্ড সাইড, দুটো পরস্পর সমান হয়েছে। এটা রয়েছে ওয়ান প্লাস কট স্কোয়ার আটষট্টি, এটা রয়েছে ওয়ান প্লাস কট স্কোয়ার আটষট্টি। অতএব লিখতে পারি আমরা লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, এটাই দেখানো বলেছে। সো চলো আট নম্বর অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট। এই এই অঙ্কটা এই চ্যাপ্টারটার থেকে এই অঙ্ক এই ধরনের অঙ্কই আসে, অথবা মাধ্যমিকে এই অঙ্কটি এসেছে। তাহলে প্রথমত আমরা কি করব যে পি এবং কিউ এটা আছে নব্বই ডিগ্রি নাকি, তাহলে কোণ পি প্লাস কোণ কিউ সমান নাইনটি ডিগ্রি। বুঝো মন দিয়ে, কোণ পি আর কোণ কিউ হচ্ছে যদি আমার নাইনটি ডিগ্রি হয়, দেখো রাইট হ্যান্ড সাইডে কেবল পি আকারে রয়েছে, অতএব আমাকে শুধু পি আকারে আনতে হবে। এই যত যে কিউ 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 গুলো আছে সবগুলোকে পি আকারে আনতে হবে। তাহলে এখানে লিখতে পারি আমি কোণ কিউর মানটা নাইনটি ডিগ্রি মাইনাস পি লিখতে পারি, কোণ পি বা পি, তো কোণ কিউ সমান নাইনটি ডিগ্রি মাইনাস কোণ পি, এটা মনে রাখো। ব্যাস, এবার আসছি দেখো আমরা Left hand side, left hand side, left hand সাইডে কি কি রয়েছে দেখো, root over of sine P, sine P, দেখো সাইন পি এর জায়গায় কিন্তু সাইন পি লিখি, ওকে, cos Q, cos কিউর জায়গায় কি লিখতে পারি বলো তো, নাইনটি মাইনাস পি লিখতে পারি, তাহলে cos of ninety minus P লিখতে পারি, ওকে। তারপরে আছে minus sine P into cos of sine P into দেখো cos of লিখতে পারি নাইনটি মাইনাস পি, ওকে চলো লিখতে পারি। তারপরে দেখো তো এটা, তাহলে sine P by cos ninety degree minus theta সমান কি হয় সাইন থিটা, তাহলে এটা নিচেও sine P minus sine P into cos ninety degree minus theta সমান সাইন পি, ওকে চলো দেখো এখানে সাইন পি সাইন পি আমার কেটে যায়, তাহলে one minus sine square P আসতে পারে, তাহলে one minus sine square theta সমান কি হয় কস স্কোয়ার থিটা, তাহলে one plus sine square theta সমান লিখতে পারি কস স্কোয়ার পি। আচ্ছা রুটের ভিতরে যদি স্কোয়ার থাকে আর রুটটা যদি উঠা উঠাতে চাই তাহলে কি হয় স্কোয়ারটা উঠে যায়, তাহলে কস পি, কস পি, এটাই তো প্রমাণ করতে বলেছে। সো বলো বুঝতে পারলে কিনা, লিখে নাও। দেখো ন নম্বর অঙ্কে বলা হয়েছে কট বারো ডিগ্রি, দেখো তোমরা বইয়ে দেখো ন নম্বর অঙ্কে বলা হয়েছে কট বারো ডিগ্রি, কট আটত্রিশ ডিগ্রি, কট বাহান্ন ডিগ্রি, কট আটাত্তর ডিগ্রি এবং কট ষাট ডিগ্রি এর মান ওয়ান বাই রুট থ্রি, এটা দেখাতে হবে বা প্রমাণ করতে হবে। প্রথমে কি বলেছি, যে কোনো দুটো রাশি বা দুটা কোণ যেমন তাদের সমষ্টি নব্বই ডিগ্রি হবে। দেখো তো এখানে কট আটাত্তর ডিগ্রি আর কট বারো ডিগ্রি এই দুটো সমষ্টি আমরা নব্বই ডিগ্রি লিখতে পারি, আটাত্তর আর বারো যেহেতু নব্বই, আর আটত্রিশ আর বাহান্নই হয় নব্বই, এটা আগে দেখো। হ্যাঁ তাহলে লেফট হ্যান্ড সাইড তো আমার এটা বটেই, এটা হচ্ছে আমার লেফট হ্যান্ড সাইড। তাহলে একটু সাজিয়ে লিখি, সাজিয়ে লিখলে কি হয় দেখো তো, কট বারো ডিগ্রি ইন্টু কট আটাত্তর ডিগ্রি, ওকে, ইন্টু কট আটত্রিশ ডিগ্রি ইন্টু কট বাহান্ন ডিগ্রি, ওকে। আর কট ষাট তো দেওয়াই রয়েছে, এর মান তো আমরা জানি ওয়ান বাই রুট থ্রি হয়। তাহলে দেখো কট বারো ডিগ্রি, কট বারোকে আটাত্তরে পরিণত করো, না হয় আটাত্তরকে বারোয় পরিণত করো। দেখো কট বারোকে লিখতে পারি আমরা কট নাইনটি মাইনাস আটাত্তর সমান কট বারো লিখতে পারি, আর নব্বই থেকে আটাত্তর যদি বিয়োগ করা হয় তাহলে বারো ডিগ্রি আসে, ইন্টু কট আটাত্তর, কট আটাত্তরে লিখি, ইন্টু দেখো কট আটত্রিশকে লিখতে পারি আমরা কট নাইনটি থেকে যদি বাহান্ন ডিগ্রি বিয়োগ করা হয় তাহলে আমরা কট আটত্রিশ ডিগ্রি পাই, ওকে। আবার কি রয়েছে কট বাহান্ন ডিগ্রি তো রয়েছে, ইন্টু কট ষাট ডিগ্রি, ওকে। তো চলো তারপরে দেখো cot ninety degree minus theta সমান কি হয় ট্যান থিটা, আচ্ছা ট্যান আটাত্তর ইন্টু কট আটাত্তর, এখানে কি হবে cot ninety degree minus theta সমান কি হবে ট্যান বাহান্ন, আর কট বাহান্ন দেওয়া রয়েছে কট বাহান্ন ডিগ্রি, আর বেঁচে থাকবে কট ষাট ডিগ্রি। সব বলো তো ট্যান আটাত্তর আর কট আটাত্তর কত হয় ওয়ান, আর ট্যান বাহান্ন ইন্টু কট বাহান্ন হয় ওয়ান, কারণ আমরা কি জানি ট্যান থিটা সমান হয় one by cot theta, R tan theta into cot theta সমান কি হয় ওয়ান, তাহলে ট্যান থিটা এবং কট থিটা দুটোর গুণফল সর্বদা ওয়ান হয়। তাহলে এই যে total tan theta into cot theta এর গুণফল ওয়ান, আর ট্যান থিটা আর কট থিটা এর গুণফলও ওয়ান, তাহলে one into one into cot ষাট ডিগ্রির মান কি হয় ওয়ান বাই রুট থ্রি, তাহলে এটা তো প্রমাণ সমান ওয়ান বাই রুট থ্রি, এটা তো প্রমাণ করতে বলেছে প্রুফ। চলো বুঝতে পেরেছো আশা করি, লিখে নাও। দেখো দশ নম্বর অঙ্কে যেমনটা ছবিতে তোমরা দেখছো, এটা একটা ও কেন্দ্রীয় বৃত্ত যার এ ও বি একটা ব্যাস এবং বৃত্তের উপরিস্থ বিন্দু সি, ওকে সি একটা বিন্দু এবং এসি এবং বিসি যুক্ত করা হলো, যুক্ত করা হয়েছে। দেখো এসি এবং বিসি পরস্পর সরলরেখা টানা হয়েছে, আবার বলা হয়েছে ওসিও যুক্ত করা হলো।
O C তাহলে যুক্ত করা হবে। কি কি প্রমাণ করতে হবে? আচ্ছা, এখানে আমরা কি কি আসি সেটা দেখি। তাহলে দেখো এখানে এ সি বি, এই এই যে কোণ এ সি বি, এই কোণটা কত ডিগ্রি হয় বলো তো? এটা কি একটা অর্ধবৃত্তস্থ কোণ বটে। এ সি বি যদি আমরা এই কোণটা না লিখি, এই সরলরেখাটা না টানি, তাহলে বলতে পারি আমরা এ সি বি এই কোণটা পুরাটা একটা অর্ধবৃত্তস্থ কোণ। তাহলে এ সি বি অর্ধবৃত্তস্থ কোণ কি হয় আমার? সমকোণ। তাহলে এ সি বি হচ্ছে আমার নাইনটি ডিগ্রি। আচ্ছা, যদি আমি ওসি সরলরেখা একটা টানি তাহলে কি হয় আমার? যদি ওসি পরস্পর লম্ব সরলরেখা টানা হয় তাহলে কি হয়, সেই লম্ব সরলরেখাটি সি কোণটিকে সমান দুই ভাগে বিভক্ত করে। তাহলে এই যে কোণ A C A C O সমান কত হবে? পঁয়তাল্লিশ ডিগ্রি, নব্বই ডিগ্রির অর্ধেক, এবং কোণ এ সরি কোণ বি সি ও এটাও পঁয়তাল্লিশ ডিগ্রি। এর মানে আমি বলতে চাইছি কোণ এ সি বি হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ, তাহলে এগুলো সমান দুই ভাগে, অতএব এই কোণটা হবে আমার পঁয়তাল্লিশ ডিগ্রি আর এই কোণটা হবে আমার পঁয়তাল্লিশ ডিগ্রি, সমান দুই ভাগে ভাগ করবে। ওকে, তাহলে এটা এই কোণটা যদি পঁয়তাল্লিশ, এই কোণটা পঁয়তাল্লিশ, আমার এই কোণটা কত? এটা কি পরস্পর লম্ব, তাহলে এটা আমার নব্বই ডিগ্রি, আবার এই কোণটা আমার নব্বই ডিগ্রি, তাহলে এটা নব্বই, এটাও নব্বই, এটা কি আমার, এটা হবে আমার পঁয়তাল্লিশ, আবার এটা হবে আমার পঁয়তাল্লিশ ডিগ্রি। ওকে, এইটাই আবার আরেকটা প্রসেস করা যায়। দেখো ওসি বটে একটা বৃত্তের ব্যাসার্ধ, আবার ও এ একটা বৃত্তের ব্যাসার্ধ, ব্যাসার্ধগুলো কি হয় পরস্পর সমান। তাহলে ব্যাসার্ধগুলো দুটো ব্যাসার্ধ সমান যেহেতু, তাহলে ও এ এবং ওসি ব্যাসার্ধগুলো সমান হলে বাহুগুলো সমান। তাহলে এ ও সি এই ত্রিভুজটা একটা কি সমদ্বিবাহু ত্রিভুজ, এ ও সি ও সমদ্বিবাহু ত্রিভুজ, আবার ও বি সি ও সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজের দুটো কোণ পরস্পর কি হয় সমান হয়, তাই এ কোণটা সমান সি কোণটা সমান, ও কোণটা এবং এই কোণটা হচ্ছে আমার নব্বই ডিগ্রি। বুঝতে পেরেছ? এবার দেখো একের পর এক প্রমাণগুলো। এক নম্বরে প্রমাণ খুঁজছে টেন এবিসি সমান cot A C O, tan A B C সমান cot A C O, tan A B C সমান কট এ সি ও। আচ্ছা বলো তো left hand side, Tan A B C, তাহলে tan B কোণের মান কত? বি কোণ, এখানে বি কোণ পঁয়তাল্লিশ, তাহলে tan পঁয়তাল্লিশ, tan পঁয়তাল্লিশের মান কত? ওয়ান। আর right hand side cot A C O, তাহলে cot A C O কত দেখো তো, cot A C, C কোণটা কত? পঁয়তাল্লিশ, তাহলে cot পঁয়তাল্লিশের মানও কত? ওয়ান। প্রমাণ হলো, এক নম্বর প্রমাণ বুঝতে পেরেছ। তারপরে দেখো দু নম্বর প্রমাণ, দু নম্বর প্রমাণ দেখাতে বলা হয়েছে sine square B C O plus sine square A C O সমান ওয়ান। দেখো তাহলে লেফট হ্যান্ড সাইড লেখো sine square sine square B C O, দেখো বিসিও, সি কোণটা কত? পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে সাইন স্কোয়ার পঁয়তাল্লিশ plus sine A C O, A C O sine square পঁয়তাল্লিশ, ওকে। তাহলে সাইন পঁয়তাল্লিশের মান কত? ওয়ান বাই রুট টু, তাহলে ওয়ান বাই রুট টু তার স্কোয়ার প্লাস এখানেও সাইন স্কোয়ার পঁয়তাল্লিশ যেহেতু তাই ওয়ান বাই রুট টু তার স্কোয়ার, তাহলে দেখো একের দুই রুট টু গুলা উঠে যায় স্কোয়ার দিলে, তাহলে একের দুই প্লাস একের দুই সমান কত হয়? ওয়ান। এটাই তো প্রুফ দেখানো হলো, এটাই দেখাতে বলা হয়েছে। ওকে, বুঝতে পেরেছো? দুই একটা। তিন নম্বরে দেখাতে বলা হয়েছে cosec square C A B সমান মাইনাস ওয়ান। দেখো cosec square C A B minus one এটা সমান কি হবে বলতো? Cosec square C A B, দেখো C A B, C A B পুরো কোণটা কত হবে বলো? পঁয়তাল্লিশ ডিগ্রি, এ কোণটা সি এ বি, তাহলে cosec square পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে cosec পঁয়তাল্লিশ কত হয়? রুট টু, তাহলে রুট টু তার স্কোয়ার মাইনাস ওয়ান, তাহলে রুট টুর স্কোয়ার কত হয়? দুই মাইনাস এক সমান এক। এটা প্রমাণ করতে হবে, দুইয়ের থেকে এক গেলে এক হয়। ওকে, আর কি বলা আছে? Tan square A B C, tan square A B C, এটা রাইট হ্যান্ড সাইডে বলা হয়েছে। তাহলে tan square A B C, A B C, তাহলে tan পঁয়তাল্লিশ, তাহলে tan পঁয়তাল্লিশের মান কত? ওয়ান, তাহলে এটা হচ্ছে ওয়ান। লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড কি হয়? পরস্পর সমান, অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। ওকে, প্রমাণ হয়ে গেল। দশেরটা দেখো, বুঝে নাও। তাহলে পাঁচ থেকে দশ অবধি যে সমস্ত অঙ্কগুলো করলাম সেগুলো তোমরা বাড়িতে অবশ্যই একবার নিজের থেকে চেষ্টা করবে। যদি বুঝতে না পারো তাহলে ভিডিওটি আবার দেখবে, দেখবে অবশ্যই বুঝতে পারবে, কেমন? যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে বা আমার যে অঙ্ক শেখানোর পদ্ধতি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণেই সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থাকো। পরের দিন আবার এর পরের ভিডিও নিয়ে হাজির হচ্ছি। চলো, বাই বাই, টেক কেয়ার।